এখন আমি দেখতেই পাচ্ছ যে কোথায় আছি। Christmas এর আগের দিন আমি রায়গঞ্জে গিয়েছিলাম রাত্রেবেলা গোপালের জন্য কিছু জিনিস কিনতে, তো সেটাই আর কি তোমার সাথে একটু ক্লিপ নিচ্ছিলাম।
এই মাত্র বাড়িতে ঢুকলাম, তো চলো বাড়িতে যাওয়া যাক। বাড়ির ভেতর
দেখো, বাড়িতে ঢুকে আমি ফ্রেশ হয়ে আগে আমি গোপুর জন্য একটা চকলেট নিয়েছিলাম, তো সেটাই আমি গোপুকে দিয়ে দিলাম, তো দুজন মিলে খেয়ে নেবে। তারপর দেখো কী কী এনেছি, কিশমিশ, কাজু বাদাম, এদিকে আপেল আর এদিকে কমলা, আর কি নাশপাতির মতো একটা জিনিস এনেছিলাম, তো সেটাই। আর ওটাতেও গোপুর জন্য অনেক জিনিস আছে, তো সেটা পরে দেখা যাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে <clears throat> 9:45। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। মানে এটা দুটো পার্টে আমি ভিডিওটা দিব, মানে দুদিনের ব্লগ একদিনে দেবো। তো চলো, কালকে যে রায়গঞ্জে গিয়েছিলাম, তো রায়গঞ্জ থেকে কী কী এনেছি গোপালের জন্য, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, ফার্স্টে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট আমার গোপুর জন্য, দেখে নিয়েছো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে তোমরা। তারপর এটা চুল, এটা আর কি দেখাবো, গোপুর জন্য আমার সারপ্রাইজ আছে একটা, সেটা ভিডিওটা তোমরা পরে দেখতে পারবে। এটা দেখো টুপি, মিনি কিউট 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 টুপি এনেছি দুটো, কালারটা ভালো বোঝা যাচ্ছে না, এই তো দেখেছো দুটো টুপি। তারপর এই কিউট একটা মালা এনেছি, দেখো কিউট একটা মালা। তারপরে গিফট, সান্টা ক্লজ গিফট দিয়েছে আমার গপুকে, এই দুটো গিফট দুজনের জন্য, দুটো গপু আছে না আমার, দুজনের জন্য দুটো গিফট। দেখো বেল, মেরি Christmas লেখা আছে, মেরি Christmas, তিনটে বেল। তারপরে দুটো চুড়ি, মানে এক জোড়া চুড়ি, বালা দুটো বড় গোপালের। আর আমার ছোট গোপালটা হচ্ছে মাটির গোপাল, যেটার কোনো মানে শুধু জামাটাই হয়, কোনো না কোনো গয়না না কোনো হার, সবাই তো মানে অ্যাটাচ করানো যাকে বলে। দেখো এই ঢোলটা এনেছি, এগুলো সব গিফট পাবে। আর এটা মিনি স্যান্টা আমার গোপুর জন্য, দেখো দেখেছো, মেরি Christmas বলে দে।
তো আর কিছুই নেই, ফাঁকা। তো এই কটা জিনিস কেমন লাগলো অবশ্যই বলবে। আর ফলগুলো, কিশমিশ, কাজু বাদাম আর ফল যেগুলো এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি কালকে রাত্রেবেলা, শুধু এগুলো দেখানো হয়নি, তাই এখন ভাবলাম দেখিয়ে নিই। আর আমার দুপুরে রান্না বান্না আজকে সব কমপ্লিট। সকালবেলায় মানে একদম 10টার আগে আমি কমপ্লিট করে দিয়েছি, আর দাদা খেয়েও নিয়েছে। আর আমি জানি না এখন কী করব, তো দেখি কি করি। আর দিদা এখন স্নান করে পুজো দিয়ে নেবে, আর ভাইকে আমি খেতে দেবো। তো আমার বাজারগুলো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর গোপুর যে জিনিসগুলো এনেছি অবশ্যই জানিও কিন্তু, নাহলে কিন্তু আমার গোপু রাগ করবে। তো তারপর <clears throat> আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি না যাই, যদি যাই তাহলে নেক্সট পার্টে তোমাদের সাথে ওই ব্লগটা শেয়ার করবো। Christmas এ আমাদের এখানে চার্চ আছে, বড় করে মেলা হয়, তো সেখানে যদি যাই তাহলে শেয়ার করবো তোমাদের সাথে, তাহলে ওটা নেক্সট পার্টে আসবে। আর এই ভিডিওটা আমি আজকেই দিয়ে দেবো, যেটা এখন করছি ভিডিওটা।
দেখো আজকে আমি কেক বানাবো গোপুর জন্য। তো যেহেতু Christmas, তো ও তো কেক খাবে না, আমরা সবাই খাবো, তাহলে ও কেন খাবে না? তাই অনেক কিছু নিয়ে আসলাম, বেকিং পাউডার, বেকিং সোডা।
এখন আমি স্নান করে পুজো দিয়ে নেব, আর ওদিকে দিদা কাজ করছে, তো এখন আমি স্নান করে নেব। তারপর স্নান করে পুজো দিয়ে একবারে খেয়ে দিয়ে সকালে খাওয়া খেয়ে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো তোমরা দেখে নিলে কী রান্না করেছি, ওই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে আর শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট বানিয়েছি, তো <clears throat> সেটাই বানিয়েছি। আর এখন আমি ব্লগ এডিট করব। আর 3 দিনের ব্লগ মিলে তোমাদের তো আগেই বললাম, 3 দিনের ব্লগ মিলে আমি <clears throat> এই ব্লগটা দেবো, কারণ খুবই কম টাইম হয়ে যাচ্ছে, মানে 3 মিনিটের ব্লগ, তো সেটা আর কি দেখার কোনো ইন্টারেস্টই থাকবে না। তাই ভাবলাম আজকে দিয়ে 3 দিন হবে। কালকে রাত্রেবেলা একটা ব্লগ করেছি, যেটা রায়গঞ্জে গিয়েছিলাম, সেখানে একটু জাস্ট ওই রাস্তাটা দেখিয়েছিলাম, আর তারপরে কী কী নিয়ে এসেছিলাম সেটা দেখালাম। আর <clears throat> এখন তো রাত সকালবেলা তোমাদেরকে দেখালামই যে কী কী এনেছি গোপুর জন্য। তো এখন আমি ব্লগ এডিট করে নেব, তারপরে একটা জিনিস বানাবো গোপুর জন্য। তো আজকে আমাদের পিকনিক আছে <clears throat> জেঠুর বাড়িতে, সবাই মিলে পিকনিক করব রাত্রেবেলা, তো পিকনিক খেতে যাব, তাই এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া রান্নাবাড়ি সব কমপ্লিট। তো এখন বাজে পুরোপুরি 12টা, আর আমার ব্লগ এডিট কমপ্লিট হলো এই মাত্র। আর আমি একটা পোস্টও করেছি, আজকে দুটো ব্লগ যাবে, আর এটাও আজকেই দিয়ে দেবো। আর একটা ব্লগ আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, মানে আপলোড করে দিয়েছি। তো <clears throat> এখন আমি গোপুর জন্য কেক বানাবো, যেহেতু আমরা সবাই কেক খাবো, তো গোপু খাবে না এটা তো হয় না না। আর আমরা সবাই যখন খাবো তো ওরও তো একটু মন চাবে যে আমি একটু খাই, তাই আমি একটু ওর জন্য কেক বানাবো, নিরামিষ কেক। আর এমনি নর্মাল বাজারে যে কেকগুলো পাওয়া যায় সেগুলো তো ডিম টিম দেওয়া থাকবে, এর জন্য আমি আরও বেশি রিস্ক না নিয়ে নিজেই বানাবো, একদম বাড়িতে টেস্টফুল হবে।
আজকের ভিডিওটা এই পার্টেই শেয়ার করছি, নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদেরকে আগেই বলেছিলাম একটা জায়গায় যাব, তো এই ব্লগটা নেক্সট পার্টে আসবে। তো দেখো যাচ্ছিলাম, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম।